এসআইআর এ কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, আশ্বস্ত করেছেন সিইও মনোজ আগরওয়াল। সর্বদল বৈঠক শেষে সাংবাদিক বৈঠক থেকে তিনি বলেছেন, প্রয়োজনে পাঁচ বার সুযোগ দেওয়া হবে, কিন্তু কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। ভোটার তালিকা একশো শতাংশ স্বচ্ছ হওয়ার দাবি করেছেন সিইও। রাজ্যের আটটি রাজনৈতিক দলের সঙ্গে মঙ্গলবার বৈঠকে বসেছিলেন মনোজ আগরওয়াল। যাবতীয় ধোঁয়াশা দূর করে তিনি জানিয়েছেন, এনুমারেশন ফর্মের একটি কিউআর কোড থাকবে, প্রতিটি ভোটারের জন্য আলাদা আলাদা কিউআর কোড হবে। এনুমারেশন ফর্মে সই করতে হবে সব ভোটারকে। আশ্বস্ত করে বলেছেন, এসআইআর প্রথম হচ্ছে না, বিহারেও সম্প্রতি এসআইআর হয়েছে, ফলে আতঙ্কিত হওয়ার কিছুই নেই।
পশ্চিমবঙ্গে দু হাজার দুতে হয়েছে, গোটা কান্ট্রিতে আগেও হয়েছে, বিহার হয়ে গেছে কিছুদিন আগে। তো আশঙ্কা তো কোনো প্রবলেম নেই, প্রত্যেক জিনিসকে আমরা টেক কেয়ার করবো। প্রত্যেক লোককে যেটা আছে আমরা আমরা পৌঁছবো ওদের কাছে, তিনবার চারবার বিএলও যাবেন, কোনো লোক থাকবে না, নিচে ফর্ম দিয়ে দেবেন। কোনো পরিযায়ী শ্রমিক আছে কিউআর কোড থেকে করতে পারে, ওর ফ্যামিলি মেম্বার সাইন করতে পারে, আপনার অনলাইন ফর্ম ভরতে পারেন। আশা করি। আর তারপরে আমাদের।